আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত আমি কিভাবে বন জঙ্গল থেকে দেশীয় লতা গুল্ম ঘাস আগাছা আনি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নতুন পরিসরে ছাগল লালন পালন করতে চাচ্ছেন কিন্তু মনে করতেছেন যে আমি কিভাবে ঘাস আনবো। তা আমি কিভাবে ঘাস আনি এই দেখে একটু অনুপ্রেরণা নিন। এই দেখেন আমি কতগুলো ঘাস কাটছি। এই এখন আমি ঘাসের বস্তার কাইসাও কাইসাও ধরি আমি রওনা দিলাম। আমাদের এইদিকে প্রচুর বন জঙ্গল। এই যে ছাগলের জন্য একটা জনপ্রিয় ঘাস, এই যে ক্যামেরা আমি স্লো করে দেখাইছি, এই যে দেখেন দারুণ খায় এই এই ঘাসটা ছাগল অনেক ভালো খায়, অনেক সুন্দর খায়। এই আমি এখন জঙ্গলে যাইতেছি, এই এখন ঘাস কাটবো। এই এগুলে ডালপালা লতা গুল্ম আগাছা এগুলো আর কি, যেগুলো ছাগল বেশি খায়। আপনারা দেখেন ভিডিওটা, দেখি বোঝেন কি কি ঘাস খায়। আমি সবগুলোই দেখাইতেছি ক্যামেরার সামনে। এই এগুলো ঘাস এই যে কাটছি, অনেক ভালো খায় এগুলো ঘাস। আপনারা দেখি একটু পরীক্ষা করবেন, সবগুলোই অল্প একটু কইরে কইরে আনি দিবেন, যেটা যেটা ছাগল খা খেতে চায় সেইটা কাটবেন। এই দেখেন আমার ঘাস প্রচুর কাটছি। এই এখন আমার ঘাস কাটা প্রায় শেষের দিকে। এই জায়গা থেকে অনেক ঘাস কাটছি। এই এই এগুলো ঘাস অনেক ভালো খায় ছাগল। এই দেখেন ক্যামেরার সামনে আমি ভিডিও করছি। এই যে যেগুলো ঘাস ভালো খায় ওগুলো একটু স্লো মোশন করি আপনাদের দেখাইছি। দেখেন যারা আর কি নতুন মনে করতেছেন যে ঘাস দেশীয় লতা গুল্ম ঘাস কই পাওয়া যায়, যারা যারা জানেন না তাদেরকে আমি দেখাইছি বন জঙ্গল কোন জায়গা থেকে কি ঘাস পাওয়া যায়, তাদের জন্য এই ভিডিওটা আর কি মূলত। দেখেন এই যে ক্যামেরা আমি সব কিছুই দেখাইতেছি। এই এগুলো ঘাস দেখতে থাকেন। জঙ্গলে গেলে বিভিন্ন ধরনের লতা গুল্ম পাওয়া যায় বন জঙ্গল। আপনারা সবগুলো ফার্স্ট টাইম অল্প পরিসরে আনবেন, অল্প অল্প কইরে, এটা অল্প মানে সব লতা গুল্মই অল্প অল্প করে আর কি আনবেন। আনি যেটা দেখবেন একটু বেশি খায় ওইটা বেশি করে আনার চেষ্টা করবেন। এইটা হচ্ছে ট্রিক্স।
দেখেন আমি সবগুলো দেখাইতেছি কোন ঘাস লতাগুলো বেশি খায়। মূলত যারা নতুন জানে না কিভাবে ঘাস কেটে আনা লাগে তাদের জন্য আমি মূলত আমার ঘাস কাটা শেষ, এখন আমি বাসায় যাব। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা মন থেকে। সবাইকে আসসালামু আলাইকুম। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন নতুন সব ভিডিও।